কিন্তু তার বাসার সব কবুতর চুরি হয়ে গেছে, এই একটা কবুতরই আছে। এই যে আমার হাতে যে মাদিটা দেখতেছেন, ঠিক আছে, এই মাদিটার সাথে পেয়ার করব। হ্যাঁ, রাজশাহীর বাসায় যেটাকে আলগা কবুতর বলে, মানুষ চায় তাদের বাসায় আলগা কবুতর আসুক। আমি আসলে এই কবুতরটাকে তাড়ায় দিব অনেক বেশি। আর কারণ এখানে অনেক পোকা হয়, এই পোকাগুলো এরা খুব পছন্দ করে। কারণ হচ্ছে এই ডিমের ভেতরে যেই মনে করেন আপনার, এইটা তো পচা ডিম, তো এই পচা ডিমের ভিতরে এক ধরনের বিষ থাকে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা অনেক ভালো একটা কবুতর। এটা হচ্ছে আমার এক বড় ভাই সোহাগ ভাইয়ের কবুতর, ঠিক আছে। তো সোহাগ ভাইয়ের এই কবুতরটা তার বাসার একটা সেরা কবুতর, কিন্তু তার বাসার সব কবুতর চুরি হয়ে গেছে, এই একটা কবুতরই আছে। তো এই কবুতরটা আসলে সোহাগ ভাইয়ের বাসা থেকে কবুতর চুরি হয়ে যাওয়ার পর আমি নিয়ে আসছিলাম, এবং মনে করেন এই কবুতরটা চুরি হয় নাই। এবং এই কবুতরটা যেহেতু তার বাসার মেইন কবুতর ছিল, সোহাগ ভাই বললো এটা আপনার কাছে রাখেন, আমি কখনো কবুতর পারলে আবার নিয়ে আসবো। তো আমি এবছর এই কবুতরটার বাচ্চাও করছিলাম। এই কবুতরটার বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো করছে। 6 পরের একটা বাচ্চা পাল্লা দিছিলাম, ওই বাচ্চা ভাই পাল্লা থেকে পড়ে নাই, খুব খুব দ্রুত বাসায় এসে পড়ছে। তো এইটার সাথে আমি একটা নতুন পেয়ারিং করব, পেয়ারিংটা আপনাদের একটু দেখায় আসেন। আমার হাতে যে মাদিটা দেখতেছেন, ঠিক আছে, এই মাদিটার সাথে পেয়ার করব। হ্যাঁ, এই মাদিটার সাথে ওই নটটা পেয়ার করব। আমার বিশ্বাস এই পেয়ারের বাচ্চা ইনশাআল্লাহ অনেক ভালো করবে। এই মাদিটা কিন্তু লাল গিয়ারের কবুতর, কিন্তু আপনার অনেকদিন ধরে রোদের আলো টালো ঠিক মতো পায় নাই, ওই যে কারণে আসলে ওইভাবে কবুতরের চোখের পাপড়িটা লাল হয় নাই। দর্শকবৃন্দ, মানুষ চায় তার বাসায় কবুতর আসুক, ঠিক আছে। রাজশাহীর বাসায় যেটাকে আলগা কবুতর বলে, মানুষ চায় তাদের বাসায় আলগা কবুতর আসুক। আমি কিন্তু একবারও চাই না যে আমার বাসায় আলগা কবুতর আসুক, কিন্তু দুঃখের বিষয় যে আমার বাসাতেই দেখা যায় ম্যাক্সিমাম টাইম আপনার এই যে মানুষের কবুতর আমার বাসায় আইসা পড়ে, ঠিক আছে। তো আজকেও দেখা যায় একটা কবুতর আসছে, একটা গিয়াসুল্লি কবুতর আসছে। তো এই কবুতরটা আমি তার মানে কিছুক্ষণের মধ্যে আমার কবুতরের বাচ্চাগুলো বাইরে আছে, এই বাচ্চাগুলো ঢুকলে আমি আসলে এই কবুতরটাকে তাড়ায় দিব। আমাদের টার্কি মুরগি আর তিতির মুরগিগুলাকে আজকে আমরা বাইরে ছাড়ছি। আমাদের নতুন যে আচিল মুরগিটা আছে, ঠিক আছে, এই আচিল মুরগিগুলা এই টার্কি মুরগি আর তিতির মুরগিগুলাকে একেবারেই পছন্দ করতেছে না। ও নিচে থাকতেছে, যখনই এরা ঢুকার চেষ্টা করতেছে এদেরকে বের করে দিতেছে। আর নিচে আসলে অনেক উচ্ছিষ্ট খাবার থাকে, বাসার প্রত্যেকটা মুরগিরই এই নিচের খাবারটা খাওয়ার ব্যাপারে আগ্রহ অনেক বেশি, কারণ এখানে অনেক পোকা হয়, এই পোকাগুলো এরা খুব পছন্দ করে। এগুলা যদিও সাইজে অনেক বড় হয়ে গেছে এখন, কিন্তু ভাই এগুলা ছাদে যে আপনার ঘুরবে ফিরবে, এই তার মানে সবসময় একটা খাঁচায় থাকে। তো বাইরে আনার পর থেকে দেখতেছি সারাক্ষণ এগুলো হাঁপাইতেছে, বুঝছেন। দর্শকবৃন্দ, আমাদের এই যে এখানে দেখেন একটা বাচ্চা ফুটছে কবুতরের, আর পাশে একটা ডিম আছে, যে ডিমটা আর কখনো ফুটবে না, হ্যাঁ, কারণ এই ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিমটা যদি এই কবুতরের পাশে থাইকা যায়, বাচ্চাটার পাশে থাইকা যায়, তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে এর মধ্যে আপনার এক ধরনের র্যাশ উঠে যাবে। কারণ হচ্ছে এই ডিমের ভেতরে যেই মনে করেন আপনার এইটা তো পচা ডিম, তো এই পচা ডিমের ভিতরে এক ধরনের বিষ থাকে, এই বিষটা কিন্তু আপনার কবুতরের গায়ে লাগলে কবুতর অসুস্থ হয়ে যায়।
তো এই কারণে কবুতরের বাচ্চা ফুটে গেলে যখন বুঝবেন যে ওই ডিমটা আর ফুটবে না, তখন চেষ্টা করবেন হচ্ছে ওই ডিমটাকে ওখান থেকে ফেলে দিতে। এই কারণে আমি আসলে ডিমটা সরাই দিলাম, ডিমটা না সরাই দিলে কিন্তু বাচ্চাটার ক্ষতি হইতে পারতো। কবুতরের বাচ্চা আসলে সব সময় একটা জিনিস, সেটা হচ্ছে ও আপনার অন্যান্য বড় কবুতরগুলা যা করে ওরা কিন্তু তাই শিখে। এটা সবচেয়ে বড় প্রমাণ দেখেন, এই খাঁচাটা দেখেন সম্পূর্ণ খালি, ঠিক আছে? সবগুলা বাচ্চা আইসা এই খাঁচাতে আসলে ঢুকছে। কারণ হচ্ছে কি জানেন, বড় কবুতরগুলো আইসা এখানে ঢুকছে, বড় কবুতরগুলো দেখা দেখি মনে করেন আপনার এই ছোট কবুতরগুলো আইসা এখানে ঢুকে গেছে, দেখছেন? তো এইটা বলতে পারেন আসলে এই রেস বলেন, ফ্লাইং বলেন, সবকিছু আসলে বাসার বাচ্চা কবুতরগুলো শেখে হচ্ছে বড় কবুতরগুলো থেকে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।